আর যারা অনেক উদ্যোক্তা আছেন, আমি তো এক সময় মাইক্রো ফাইন্যান্সে ছিলাম, তাই না? বাংলাদেশের বহু অঞ্চলে গিয়েছি, সেখান থেকে I move to macro finance, মানে পিকেএসএফ থেকে আমি গেছি বাংলাদেশ ব্যাংকে। এখন একটা আরো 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 বড় পরিসরে আমি দেখছি যে বাংলাদেশের যে ইন্ডাস্ট্রিয়াল বেস is very low, আমাদের শিল্পায়ন কিন্তু অনেক কম। আমরা খালি বলছি যে এক্সপোর্ট করো, মতিঝিলে বসে আপনি কম্পিউটার টিপে টিপে অনেক কিছু দেখাতে পারেন, জিডিপি তো অনেক বাড়বে। আমি অনেক সময় বলি যে বাংলাদেশে যদি ট্রান্সপোর্টের ভাড়া বেড়ে যায় 4 গুণ, জিডিপি বেড়ে যাবে। কিন্তু সুন্দরবনটা বিক্রি করে দেন $100 বিলিয়ন, বাংলাদেশের জিডিপি বেড়ে যাবে। 600 বিলিয়ন আছে তো, 760। আমাদের সুন্দরবনকে বিক্রি করবেন? নো, তাই না? আমাদের বাড়াতে হবে রিয়াল কর্মসূচি, রিয়াল ইস্যুর মাধ্যমে। সেটা সবচেয়ে বড় ফোকাস আমাদের চ্যালেঞ্জ সামনের দিকে। চ্যালেঞ্জ প্রবৃদ্ধি লাগবে, কিন্তু প্রবৃদ্ধির সাথে সাথে কিন্তু আপনার ডিস্ট্রিবিউশন লাগবে। এটা সবচেয়ে বড়। আমি একটা ছোট্ট স্টোরি বলি শোনা, আমরা বলি যে কেকটা বড় হলে কাটবো, কিন্তু একটা ইসে আছে how to cut a cake fair. আমাকে যদি আপনি একটা কেক দেন, আমি কিভাবে কাটবো? আমি যেটা করবো principle, he who cut will not choose first. আমাকে যদি কেক দেন, আমি এখানে বসে মহানন্দে অর্ধেকটা বেশি নিয়ে বাকিটা তোমরা খাও। নিয়ম হলো he who cuts will not choose first. আর বাংলাদেশে হয়েছে he who cut also choose first. আমি আর বিশদ বিশদ বর্ণনা করলাম না, আপনারা জানেন যারা কাটাকাটি একটা বারে কাটাকাটি করে তারা আগে নেয়, উচ্ছিষ্ট কিন্তু আমরা পাই সবাই। এবং এটা যেন না হয়, সবাই কাছে যেন এটা যায়। এবং আজকে আমি আবারও ধন্যবাদ জানাই যারা উদ্যোক্তা যারা পেয়েছেন, আর উদ্যোক্তা যারা আপনার সে প্রাইজ পেয়েছেন তাদের ধন্যবাদ। আরেকটু আপনাদের আরেকটু মানে টেকনোলজিটা আরেকটু শানিত করা, মার্কেটটা একটু এক্সপ্লোর করা। এখানে একটা অসুবিধা হয় কি, বাংলাদেশের যে কোনো উদ্যোক্তাদের কিন্তু লিঙ্কেজটা মার্কেটে, ডোমেস্টিক মার্কেট, ইন্টারন্যাশনাল মার্কেট নাই। এটা আপনার লক্ষ্য করবেন, কিন্তু নাই নাই এই জন্য যে এখানে কিন্তু স্টেট মেশিনারিজ বা চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির লোকজন তারাও যে খুব হেল্প করে সিএসএমই কে আমার মনে হয় না। তারা তো আছে আশুলিয়া, তারা আছে কোন হিসেবে ওটা বড় করবে কত, কিন্তু ছোট ছোট ব্যাপারে কিন্তু মার্কেটিং লিঙ্কেজটা নাই। এইটা কিন্তু করতে হবে। বাংলাদেশে অ্যারাউন্ড 700 to 800 product export হয়, আপনারা জানেন কিনা, 700 থেকে 800, কিন্তু সব ছোট ছোট। কিন্তু এর মধ্যে কিছু কিছু ভেরি প্রসপেক্টিভ জিনিস বাড়াতে পারেন। আমরা একটা স্টোরি বলে শেষ করি যে মার্কেট লিঙ্কেজ কি। আমি বহু আগে আমি বিভিন্ন দেশে একবার ফিলিপিনের প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি, ছোট্ট একটা ইসে দেখতে কটেজ ইন্ডাস্ট্রি, মহিলা সারাদিন করার পরে আমাকে বলছে আমরা খুব ব্যস্ত, আমি এখন চলে যাবো। আমি বলছি, কোথায় যাবে? সে ম্যানিলা থেকে অনেক দূরে। বলছি, I fly to this evening to Singapore. আমি কেন? I have to show my product and I have to sell my product. আমি তো এখান থেকে সিঙ্গাপুর চলে যাবা? Yes, that's my market linkage. And ফিলিপিনের প্রত্যন্ত অঞ্চল থেকে একটা মহিলা যদি তার প্রোডাক্ট, ছোট প্রোডাক্ট নিয়ে যে সিঙ্গাপুরে ডিরেক্ট ফ্লাই করে বাইরের কাছে যেতে পারে, why not you? আপনারা কেন পারবেন না, তাই না? আপনারা কেন আপনাদের ওই যোগাযোগ, সেটার জন্য দরকার রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা, অর্থায়ন এবং promotion, R plus quality of product, that is very very important. আর হচ্ছে সাস্টেনেবিলিটি। আমি একবার সাপ্লাই যে থেমে যাবেন সেটা কিন্তু পারবেন না। এই হয়তো খুব সুন্দর করে বানিয়ে টানিয়ে পাঠালেন 200টা প্রোডাক্ট, তারপরে বলবে ভাই আমি তো আর পারবো না, তো এইগুলোর ব্যাপার, চ্যালেঞ্জগুলো আছে, challenge are there, but problems are not insurmountable. You can solve those problems. আমরা এটা করলে আপনারা পাবেন। আর আমরা যারা চেষ্টা করছি কিছুটা ইসে করতে, আমরা will provide all our help and আপনাদের সাথে একটা আলাপ আলোচনা করলে তার সমস্যাগুলো আরো প্র্যাকটিক্যাল সমস্যাগুলো আমরা বুঝতে পারবো। আর সবাই মিলে যেন আমরা ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তার সাথে সাথে শিল্প উন্নয়ন, ব্যবসা বাণিজ্য উন্নয়ন করে আমরা যাতে দ্রুত সামনে এগিয়ে যেতে পারি, এই আমরা আশাবাদ থাকতে সেখানে আপনাদের সহযোগিতা দরকার। সবাইকে ধন্যবাদ।